আহ, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমাদের সামনে দেখতে পাচ্ছেন এক বোন পর্দা করে আছেন, মুখ ঢেকে আছেন। আমরা জানবো তার বিষয়। আহ চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কি নাম বোন?
কাকলি,
কাকুলি। দেশে বাড়ি কোথায়?
রংপুর।
রংপুরের মেয়ে। আমি এর আগেও করেছি রংপুরের মেয়ে। আসলে রংপুরের মেয়ে কেন প্রোগ্রামে আসে বারবার?
হুম, আসি এমনি কষ্ট করে আসছি,
কষ্ট, কিসের কষ্ট বলেন?
পেটের দুঃখে আসছি।
পেটের দুঃখে।
হ্যাঁ, পেটের দুঃখে আসছি, বাবা মার ঘরে কষ্ট দুঃখ, বাবা মা নিয়ে আসি।
কেন, পেটে কি দুঃখ আছে আপনার? তাই কি কথা বললেন?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, বিয়ে হয়েছিল, তালাক হয়ে গেছে, বাচ্চা আছে এর জন্য।
বিয়ে হয়েছে আপনার?
হ্যাঁ, পরিবারে বাবা মা ভাই বোনের বিয়ে শাদী হয়ে গেছে।
পরিবারে কে কে আছে? তাই? আচ্ছা, আহ, বিয়ে শাদী হওয়ার পরে স্বামীর সাথে কেন থাকতে পারেননি?
কেন থাকতে পারি নাই? স্বামী নেশা করতো, এর জন্য থাকি নাই।
নেশা করলে আপনার কি সমস্যা?
মানে নেশা করলে আমারই তো সমস্যা, সে যদি ইনকাম না করে দেয়, মারপিট করে, গ্যাঞ্জাম করে, তাহলে এখানে পৃথিবীর কোনো নারী থাকতে পারবে?
অনেক নারীরা চাকরি করে জামাইয়ের সাথে ভালোভাবে থাকে,
ওটা চাকরি করে, তার লেখাপড়া আছে, যোগ্যতা আছে। আমার তো লেখাপড়া নেই, সেরকম যোগ্যতা নেই।
লেখাপড়া করেননি কেন?
লেখাপড়া করি নাই, গরিবের ঘরে জন্ম নিচ্ছি, এর জন্য অভাব অনটনের জন্য করে।
গরিব মানুষ কি লেখাপড়া করে না?
তারপরে ভাই বোন বেশি ছিল, অভাবের সংসার ছিল।
অভাবের সংসার, এই কারণে।
হ্যাঁ, হুম,
আচ্ছা, আহ তো সন্তান নিয়ে এখন কার কাছে আছে?
বাবা মার কাছে আছে।
বাবা মা কতদিন রাখবে?
এখন যতদিন আল্লাহ দুনিয়াতে আছে ততদিন থাকবো, তারপরে কষ্ট হইতে পারে।
আপনার কি চিন্তা ভাবনা?
আমার চিন্তা ভাবনা তো ভালো মনের মানুষ দেখে বিয়ে শাদী করব,
ভালো মনের মানুষ
দেখে বিয়ে শাদী করব।
কেন, খারাপ মনের ভালো করা যায় না?
না, খারাপ মন খারাপই থাকে, খারাপ কখনো ভালো হয় না।
কত কতদিন একা থাকেন?
আছি আড়াই আড়াই তিন বছর।
তিন বছর। তিনটি বছর একা কিভাবে রইলেন?
আল্লাহ রাখছে, বাচ্চার মুখের দিক দেখে আছি।
বাচ্চার বয়স কত?
চার বছর।
বাচ্চা কি লেখাপড়া শুরু করেছে?
লেখাপড়া করাইছিলাম, এখনো করাইতে পারি না।
মানে শুরু করেছিলেন, টাকার অভাবে পারছেন না?
হ্যাঁ, না পারি না।
আচ্ছা, মাদ্রাসায় পড়াবেন নাকি জেনারেল লাইনে?
মাদ্রাসা তো পড়াইতে চাইছিলাম, আশা ছিল।
আচ্ছা আচ্ছা, তো নতুন করে কি বিয়ে শাদী করতে চান?
হ্যাঁ, করতে চাই।
কেমন চান?
সে কেমন হবে সেটা আমি বলতে পারি না, ওটা আমার ভাগ্য আর রিজিকে যেটা থাকবে এটাই।
এই তিন বছরে বা আড়াই বছরে কেউ আসেনি?
আসছে, কিন্তু তার মন মানসিকতা, ব্যবহার, আচার আচরণ ভালো না থাকলে চেহারা দেখে তো কখনো সম্পর্ক হয় না, সম্পর্ক হয় মানুষের ব্যবহার দেখে।
মানে আপনি চাচ্ছেন যে সম্পর্কটা ভালো হলে যাওয়া যায় তার সাথে, তাছাড়া যাওয়া যাবে না?
হুম হুম, হ্যাঁ, এটাই। না।
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম কাকুলের কিছু অজানা কথা। আড়াই থেকে তিনটি বছর একা সন্তানকে নিয়ে মায়ের কাছে কেন, সে বিষয়টা তার কাছ থেকে শুনতেছি। আচ্ছা, এ আপনার কাউকে পছন্দ হয়েছে এর মাঝে?
এর মাঝে আমার কাউকে পছন্দ হয়নি।
এখনো হয়নি?
না।
কেন হয়নি?
কেন হয় না, এমনি সারাদিন মানুষের বাসায় কাজ করি, সে রাত্রে এসে সন্ধ্যার দিকে সে রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া, ভালোবাসার টাইম কোথায় পাবো? খাওয়া দাওয়া করবো না নিজের সংসার বাঁচাবো না ভালোবাসা করবো?
ভালোবাসা কেন নেই আপনার মাঝে?
আবার কেউ যদি একজন দায়িত্ব নিত, বলে দায়িত্ব আছে বা আমার এই মাস গেলে খাওয়াবে, আমার ঘর ভাড়া দিবে, আমার সংসারের দায়িত্ব নেবে, সেটা হচ্ছে আলাদা সাবজেক্ট। তখন আমি এসে মাস গেলে আমারই সবকিছু চিন্তা ভাবনা আমার মাথায় করতে হতো, আমি আরেকজনের ভালোবাসা এটা সম্পর্ক তো আমি রাখতে পারি না।
আচ্ছা, কাউকে কি বলেছেন যে আমি তোমাকে ভালোবাসি বা তোমাকে ভালো লাগে?
না, কাউকে বলি নাই।
মন চাইছে বলতে?
মনটা তো বলতে তো পৃথিবীতে নারী হয়ে জন্মাইছে যেহেতু, তাহলে মন অবশ্যই চাবে।
আচ্ছা, মেয়েরা কেন বলে না এটা জানতে চাই।
মেয়েদের একটু লাজুক থাকে, তার জন্য একটু বলে না, ওরা একটু
কি যেন বলে, মুখ ফাটে না? মুখ ফাটে তো, মুখ ফোটে না।
বুক ফাটে।
আপনি লজ্জা পাচ্ছেন কেন?
লজ্জা, যে আপনার লজ্জার কথা বলেন এর জন্য।
তাই দর্শক, আমরা শুনছিলাম তার কথা এবং তিনি বলছেন যে লজ্জা কারণ অনেক মেয়েরা কথা বলতে পারে না। আচ্ছা বোন, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে?
হুম, আমার নাম্বার আছে।
নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাম্বার বলতে পারবেন? সত্যি? কয়জনকে দিয়েছেন এই পর্যন্ত নাম্বার?
ইউটিউবে চ্যানেলে দিছি, মানে কাউকে দেই নাই।
ইউটিউব চ্যানেলে দিয়েছেন, আর কাউকে কোনো বন্ধুকে দেননি?
হ্যাঁ, না, হ্যাঁ অবশ্যই।
নাম্বারটা বলা যাবে? বলেন তো।
Zero one seven double three eight three seven three eight four.
বাহ, খুব সুন্দর করে নাম্বারটা বলছে, অনেক স্মার্ট কিন্তু কাকু, দেখছেন নাম্বারটা অনেক সুন্দর করে বলছে। তো দর্শক, তিনিও স্মার্ট, তার পোশাক স্মার্ট, তার কথাও স্মার্ট। আমরা সেই স্মার্ট বোনের সাথে যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করব এবং যা কিছু আছে সম্পূর্ণ আপনাদের দায়িত্ব। টাকা পয়সা বিয়ে সাথে যা কিছু করেন, আর আমাদের কোনো মতামতের প্রয়োজন নেই। সবাই ভালো থাকবেন। বোন, লাস্টে কিছু বলার আছে আপনার?
আল্লাহ লাস্টে কি বলবো ভাই, সবাই ভালো থাকবে এই দোয়াই করি,
আমাদের জন্য দোয়া করবেন।
সবার জন্য দোয়া করি, খালি আপনার জন্য না।
আচ্ছা, অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।